Class nine math, সূচকের নিয়মাবলী, পাতা নম্বর সাতাশ, কষে দেখি টু, চারের দাগের তিনের অঙ্ক, রোমান হরফ তিন। অঙ্কটি ধ্যান দাও, হাইলাইটস মারা আছে। এক্স টু, নিজের বইটি খুলো, দেখো পেজ নাম্বার সাতাশ, বইটি খুলো। বইটি না খুললে কোনো অঙ্ক হবে না। বইটি খুলিছ? ওকে, এমনি বই খুলবে খচখচ। এইবারে দেখো এটা প্রমাণ করতে বলছি এক, অঙ্কটা আমি করব, আর বেশি বুঝাচ্ছি না। সূচকের সূচকের পুরো ভিডিওটা ইউটিউবে দিচ্ছি আমি রিসেন্ট, এখন এক দুটো স্যাম্পেল অঙ্ক দিচ্ছি, জাস্ট প্রসেসটা দেখো। তুমি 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 কি প্রসেস করেছো আর আমি কিভাবে করছি, সবাই দেখো, সবাই কাজে দিবে অনেক। দেখো লেফট হ্যান্ড সাইড, এইটা লেফট হ্যান্ড সাইডটা টুকবে, প্রমাণ করতে বলেছে তো এই জন্য লেফট হ্যান্ড সাইড টুকবে। X to the power m by x to the power n to the power m plus n minus l into x to the power n by x to the power l to the power n plus l minus m গুণিত x to the power l by x to the power m to the power l plus m minus n। এই হচ্ছে অঙ্ক, এটা ডান পক্ষে এক আনতে হবে। দেখো এই এক্স দুটাকে আমি যদি এক কাছে করি তাহলে এম মাইনাস এন হয়, জানেন তো সবাই, এটা সূত্রই বটে ডাইরেক্ট, তুমি সূত্র লেখার দরকার নেই, এই অঙ্কটা দিয়ে সূত্র, এক্স দিয়েই তো অঙ্কটা আছে। তাহলে x to the power m minus n হয়ে গেল, তার সাথে গুণ হবে m plus n minus l, এখানে একটি ব্র্যাকেট দিবে, এই দুটি গুণ হবে। দেখো আমি গুণটি কেমন করবো সেটা দেখবে, এটি এন মাইনাস এল, এটি হচ্ছে n plus n minus m, এটি হচ্ছে x to the power l minus m, আর এটি হচ্ছে l plus m minus n। এইবার দেখো কেয়ার দাও, এইবার তুমি এইটা শুধু কেয়ার দাও, সবাই কেয়ার দিবে। দেখো এম মাইনাস এন আর এম প্লাস এন গুণ করলে সূত্রের সাহায্যে সেভেনে জানো তো a square minus b square formula হয়ে যায়, বুঝছো? এই গুণটা অনেকে রাফে করে, দেখো তুমি গুণটা মুখে মুখে পারবে, মুখে মুখে মনে মনে একদম। এম মাইনাস এন আর এম প্লাস এন গুণ করলে কত হবে বলো আগে? M square minus n square হবে? লেখা না বুঝাইলে জুম করবে, লেখা বুঝাবে পুরা পরিষ্কার। এবারে দেখো মাইনাস এল এর সাথে এটা গুণ, এম প্লাস এন আর এম মাইনাস এন সূত্রের সাহায্যে গুণ করলাম, আর মাইনাস এল এর সাথে এম মাইনাস এন এর যে গুণ করবো সেটি মূত্রের সাহায্যে করবে। মানে আমি বলি মজা করার জন্য জাস্ট কেয়ার দেবে সবাই। তাহলে এম মাইনাস এর এম প্লাস এন এর গুণটি হচ্ছে সূত্রের সাহায্যে m square minus n square, আর মাইনাস এল এর সাথে যে গুণটি করবো সেটি যেটা আগে বললাম প্লাস এন এল, ঠিক আছে? মানে সূত্রের সঙ্গে ওইটা মিশে তো সুরটা গলায় আসে ওই জন্য। বাস এই গুণফলটি হইল। এই গুণফলটি যেভাবে হয়েছে আর পরের গুণফলগুলি সেভাবে। দেখো এন মাইনাস এল আর এন প্লাস এন সূত্রের সাহায্য করবে, আর মাইনাস এম এর সঙ্গে এন মাইনাস এল এর যে গুণটি সেটি মূত্রের সাহায্য করবে, minus m n plus m l। এইখানেও তাই এল মাইনাস এম আর এল প্লাস এম সূত্রের সাহায্যে গুণ, এল স্কোয়ার বিযুক্ত এম স্কোয়ার, মাইনাস এন এর সাথে মাইনাস এন এল মাইনাস এম এনটা প্লাস এম এন হয়ে যাবে আলফাবেটিক্যালি। এবারে দেখো এইগুলি তুমি আর লিখো না, এগুলা যোগ করো রাফে, একটা এক্স হয়ে যাবে, সূচকগুলো যোগ হবে, দেখো গোটা দুনিয়া কাটা যাবে। ডাইরেক্ট তুমি x to the power zero করে দিবে, আর লিখে শো করে কোনো লাভ নাই। এটা দেখো মাইনাস এম এন, এই যে দেখো plus M N, N L plus N L minus M N, M L plus M L minus, আর এইলাতে N square N square minus M square M square plus minus to the power zero সমান এক সমান আর এইচ এস প্রুভড। অঙ্ক শেষ, ঘটনা শেষ, বুঝে গেলে তাইলে আর থাকাই না কি পাতাটা বুঝে গেলে তুমি। করো নিজের হাতে রিপিট প্র্যাকটিসটি করো, নিজে হাত বসে ঢাকা দিয়ে করো, দেখে পরে ছাড়ো না, এটা কোনো গান লয় ইউটিউবের, দেখে পরে ছাড়িয়ে দিলি বাস। প্র্যাকটিস করতে বাবু, অঙ্ক বটে অঙ্ক, সূচকের বটে, তারপরে আর দারুণ অঙ্ক। ওকে, পুরো সূচকটা ইউটিউবে রিসেন্ট দিচ্ছি, গোটা নাইনের বইটা টপ প্রসেসে অঙ্ক আসবে ইউটিউবে, সাথে থাকো আর নিজে অঙ্ক করো আর আমার প্রসেসটা দেখে একবার করবে, ঠিক আছে? অনেক হেল্প আসবে। ওকে, সবাই সাথে থাকো, ভালো।